গীতিশা রানা, গীতিশা রানা তার হাতে, তার মায়ের হাতে, মায়ের নাম জয়িতা কর্মকার, একই সঙ্গে একটি টেডি বিয়ার সে উপহার পেল মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে। এরপর জয় জোহার প্রকল্পের চেক পাচ্ছেন হরিপদ হাঁসদা। মিশন নির্মল বাংলার আওতায় ই কার্টের চাবি পাচ্ছেন সরমা খামড়ি এবং মনোরমা দেহুরি। এরপর মেয়াদি ঋণ টার্ম লোনের চেক পাচ্ছেন শেখ আকরাম আলী। চোখের আলো এই প্রকল্পে চশমা দেওয়া হচ্ছে, পাচ্ছেন নরেন হেমব্রম।
দিদির হাতে মাল চশমা পাবো ভাবিছ?
চিন্তা করো, তার নতুন করে কানা হয়ে যাবে। ও
ওদিকে দাঁড়ানো আছে।
এরপর জাতিগত শংসাপত্র পাবেন মালতী মান্ডি এবং মৌমিতা মাহাতা। লোধা সম্প্রদায়ের মানুষের গৃহ নির্মাণের সহায়তা দ্বিতীয় কিস্তি, তার দামি চেক পাবেন সুসেন মল্লিক। রিভলভিং ফান্ড, স্বনির্ভর দলের রিভলভিং ফান্ডের চেক, দামি চেক পাবেন মামনি মুর্মু।
মানুষের মুখে হাসি ফোটাতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন নবরূপে সজ্জিত রামেশ্বর মন্দির। কনক দুর্গা মন্দির সংলগ্ন বিষ্ণু মন্দির।
নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে একশো শয্যা বিশিষ্ট কোভিড ওয়ার্ড। বিভিন্ন ব্লকে মোট একচল্লিশটি চেক ড্যাম। কুর্মী সম্প্রদায়ের মানুষের জন্য নিবেদিত কুর্মী ভবন। বেঙ্গল আর্চারি একাডেমির পরিকাঠামো উন্নয়ন। জেলা জুড়ে উন্নত স্বাস্থ্য পরিষেবার লক্ষ্যে একত্রিশটি সুস্বাস্থ্য কেন্দ্র। পানীয় জলের সুবিধার জন্য পঁয়ত্রিশটি সোলার পাম্প। তারাফেনী নদীর উপর সেতু, লালগড়ে পাপটপুর সেতু সহ সাতটি গুরুত্বপূর্ণ সেতু, লোধাশুলি রগড়া, রামগড় পিঙ্গলি সহ জেলার চৌষট্টিটি রাস্তা ও অন্যান্য বিবিধ প্রকল্প, যার মোট অর্থমূল্য দুশো এগারো কোটি টাকা। ঝাড়গ্রাম জেলার মানুষের জীবনযাত্রার উন্নতিকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী শিলান্যাস করছেন দুশো চুয়াত্তর কোটি টাকা অর্থমূল্যে নির্মীয়মান বহু প্রকল্প, যার মধ্যে অন্যতম জেলার সর্বত্র জুড়ে উননব্বইটি রাস্তা নির্মাণ, কোদোপাল ইকো ট্যুরিজম প্রকল্প, জেলার বিভিন্ন ব্লকে দুশো ছাপ্পান্নটি সৌর বাতি ব্যবস্থাপনা, দশটি সুস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ, একুশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণ, জেলা জুড়ে পঞ্চান্নটি লাইট ডিউটি টিউব।